সুতরাং তাদের দলের একটা ক্ষুদ্র পুঁটি মাছের মতো নেতা তাদের মুখ থেকে এরকম ধরনের কথাবার্তা, গালিগালাজ করুন একজন বিধায়কের মাকে নিয়ে, পীরজাদার মাকে নিয়ে, এটা ওদের কাছ থেকে প্রত্যাশিত, অপ্রত্যাশিত না। Naushad Siddiqui শুধুমাত্র ভাঙড়ের বিধায়ক কিন্তু নন, উনি শুধুমাত্র আইএসএফ এর বিধায়ক কিন্তু নন, উনি সংযুক্ত মোর্চার বিধায়ক কিন্তু নন। ওনার একটা আরেকটা বড় পরিচয়, উনি পীর বংশের, পীরজাদা বংশের ছেলে এবং নিজেও একজন পীরজাদা, যাদের শরীরে ফুরফুরা শরীফের রক্ত বইছে, যার ডিএনএ তে বড় পীর সাহেবের বড় হুজুর কেবলার রক্ত বইছে, সেই পীরের বংশ, তার সেই বংশের একজন মহিলাকে, একজন মাকে গালিগালাজ করছেন। সে মা কিন্তু শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর মা কিন্তু নন। আজকে আমার মা যেমন তোমার মা, তোমার মা তেমন আমার মা, আমাদের প্রত্যেকের মা কিন্তু আমাদের মা। হয়তো গর্ভধারিণী একটা হতে পারে নির্দিষ্টভাবে, মায়ের বৈশিষ্ট্য কিন্তু, মায়ের উদাহরণ কিন্তু মাই হয়। মা শব্দের অর্থ কিন্তু বিকল্প মাই হয়, মায়ের বিকল্প মাই হয়। সুতরাং যে নওশাদ সিদ্দিকীর মাকে তৃণমূল নেতা গালিগালাজ করেছেন, অশালীন ভাষায়, কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, এটা ওদের কাছ থেকে প্রত্যাশিত। আমি যে বললাম, যাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর মতো একজন একজন ব্যক্তিকে, সম্মানীয় ব্যক্তিকে বলেন আপনি কোন হরিদাস পাল, যার কোমরে দড়ি পরিয়ে আনার কথা বলেন, তাদের দলের নেতাদের কাছ থেকে একজন ক্ষুদ্র, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেতার কাছ থেকে এ ধরনের কথাবার্তা আমরা আশা করতেই পারি। কিন্তু বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, ক্যানিংয়ের মানুষ, তারা সমস্ত কিছু হিসাব করছেন, সমস্ত কিছু দেখছেন এবং মাপছেন যে কাদের দৌড় কতদূর পর্যন্ত। ওই ভাঙড়ের মানুষ একদিন জবাব দিয়ে দেবে যে এই নওশাদ সিদ্দিকীর মা, অর্থাৎ বাংলার মা, বাংলার মা বোন, সমস্ত কিছু যতগুলো মহিলা আছেন, যারা যারা আছেন, কেউ আমাদের মা হন, কেউ আমাদের বোন হন সম্পর্কে। সুতরাং তাদেরকে গালিগালাজ করা এটা একদম মানে খুব খারাপ একটা বিষয় এবং খুব নিন্দনীয়। আমি একজন আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি এর নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আসলে তৃণমূল কংগ্রেসের নিন্দা করো, সমালোচনা করো, ধিক্কার জানাও, যাই করো না করো, ওরা কোনো কিছুকে লজ্জাবোধ করে না। কারণ লজ্জা নামক যে শব্দটা তৃণমূল কংগ্রেসের ডিকশনারিতে এই শব্দটা নেই। এই লজ্জা নামক শব্দটা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিকশনারিতে নেই, তেমন তৃণমূল কংগ্রেসের ডিকশনারিতে নেই। সুতরাং লজ্জা যতই ওদেরকে আমরা পাই, লজ্জা পাই না কেন, ওদের লজ্জা বলে কিছু নেই। সুতরাং ওরা নির্লজ্জ, বেহায়া একটা রাজনৈতিক দল।
আমরা দেখেছি যে তারপরে এই গালি শোনার পরে Naushad Siddiqui তাকে একদিন পরে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল, মোটামুটি তিন দিন পার হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত আমরা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সেই ব্যক্তিকে ক্ষমা চাইতে কিংবা ভুল স্বীকার করতে আমরা দেখিনি। ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে Naushad Siddiqui এই ব্যক্তির বিরুদ্ধে আইনি প্রস্তুতি নিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, আইনি প্রস্তুতি নিক অবশ্যই নিতে পারেন। এটা তো আইনজীবী হিসেবে বলতেই পারি, এটা একটা বেআইনি কাজ করেছেন উনি, গালিগালাজ করেছেন একটা বিধায়কের মাকে নিয়ে বা কদর্য যাকে নিয়ে গালাগালি দিকে না গেল, গালাগালিটা তো কোনোভাবেই আমাদের দেশের আইন সংবিধান সমর্থন করে না। সুতরাং উনি আইনি পদক্ষেপ নিতেই পারেন। আমি তো একজন অ্যাডভোকেট হিসেবে, আইনজীবী হিসেবে আমি বলছি, আমি অ্যাডভোকেট এস কে বাবুল্লাহ বলছি, বলছি বিধায়ক Naushad Siddiqui বলছি, সিদ্দিকীকে বলছি, আপনি আইনের দ্বারস্থ হন, আইনজীবীদের কাছে এসে আপনার অভিযোগটা জানিয়ে যান, বলুন কি করে ওনাকে জেলে ঢোকাতে হয়, ছ মাসের জেল হবে নাকি ছ বছরের জেল হবে সেটা আমরা আইনজীবীরা বুঝে নেব। কোন কোন দিক থেকে কোন ফাঁদে ফেলে কিভাবে আইন মামলা করতে হয়, আইনের কোন ফাঁককে কাজে লাগাতে হয়, সে কৌশলটা আমাদের আইনজীবীদের খুব ভালো করেই জানা আছে। আপনি Naushad Siddiqui, আপনি শুধু আইনজীবীদের কাছে আসুন, আইনজীবীদের চেম্বারে আসুন, এসে যোগাযোগ করুন। আইনজীবীরা আছেন, তৈরি আছেন সবসময়, সবসময়ের জন্য। আপনাকে কি করে আইনি পরিষেবা দিতে হয়, কিভাবে আইনের পরামর্শ দিতে হয়, আর ওই নেতাকে কিভাবে জেলের মধ্যে ঢোকাতে হয়, ছ মাসের জেল হবে নাকি সাত বছরের জেল নাকি ছ বছরের জেল, সেটা আমরা আইনজীবীরা বুঝে নেব। আপনি শুধু মামলাটা করুন আইন আপনার একজন মামলাকারী হিসাবে।
একজন একজন জনপ্রতিনিধি একজন জনপ্রতিনিধি আইনসভার সদস্য।
খুন হয় রাজ্জাক খান, সেই জায়গায় স্পটে দাঁড়িয়ে কিছু না দেখে তার আগে Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এক তৃণমূল নেতা। কি বলবেন?
দেখো, তৃণমূল গালাগালি দিয়েছে, এটা তৃণমূলের কাছে অপ্রত্যাশিত না। আমরা যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা যারা বাংলার রাজনীতি প্রিয় মানুষ, সমাজ সচেতক মানুষ, আমাদের কাছে এটা অপ্রত্যাশিত মনে হলেও তৃণমূল কংগ্রেসের কাছে গালাগালি, মারামারি, খুনোখুনি, রক্তারক্তি, ধর্ষণ, কেলেঙ্কারি এগুলো কিছুই অপ্রত্যাশিত নয়, অনাকাঙ্ক্ষিত না। কারণ ওদের কাছ থেকে এগুলোই আশা করা যায়। যাদের দলের নেত্রী প্রধানমন্ত্রীকে বলেন আপনি কোন হরিদাস পাল, যাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে বলেন কোমরে দড়ি পরিয়ে আনবো।
পালন করছিল, তাদেরকে লাঠিপেটা করে রোড থেকে তুলে দেওয়ার চেষ্টা করছিল। তৎক্ষণাৎ আমি ছুটে এসে আইসি সাহেবের কাছে দাঁড়িয়ে বললাম যে আপনি আমাদের কর্মীদের রোড থেকে তুলতে পারেন না, কারণ আমরা আজকে সাধারণ ধর্মঘট করব, আমাদের নির্দেশ এই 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 ধর্মঘট আমাদের করতে হবে। তৎক্ষণাৎ আমাকে বললো আপনি আমাকে গরম দেখাচ্ছেন। না, আপনাকে আমি গরম দেখাইনি, আমি বলছি যে আমাদের বন্ধ চলবে এইটুকুই। বলতে বলতে বলছে আপনার নাম কি? আমি নামটা বলার সঙ্গে সঙ্গে কয়েক মাজেদার রহমান, কয়েক সেকেন্ডের মধ্যেই সপাটে চড় মেরে দিল।
কি নাম আপনার? যে পুলিশকে আইন রক্ষা করার দায়িত্ব এবং আপনারা বন করছেন, কোনো বন কিন্তু ভারতবর্ষে নিষিদ্ধ নয়, বনের অধিকার আছে।
হ্যাঁ, এটা
আমাদের বর্তমান যে রাজ্যের সরকার চলছে, মাননীয়া যখন বিরোধী নেত্রী ছিলেন তখন একের পর এক বন রাখছেন। যে প্রশাসনের দায়িত্ব আইন শৃঙ্খলাকে বজায় রাখা, সেই প্রশাসন যদি আইন হাতে তুলে নেয়, আমরা এবং সারা ভারতবর্ষ বা পশ্চিমবাংলার মানুষ দেখেছি সেদিন কীভাবে আপনার মুখে থাপ্পড় মেরেছে, এটাকে কেমনভাবে দেখছেন আপনি?
এটা ভারতবর্ষের যা মানবাধিকার মানবাধিকার সংবিধান স্বীকৃত হয়েছে সেই মোতাবেক আমি আমার জেলার থেকে শুরু করে এসপি, ডিএসপি, এসডিপিও থেকে শুরু করে আমি আইনের যা কাজকর্ম আমি করে আমি হাইকোর্টে আজকে দ্বারস্থ হয়েছি। যদি মানবাধিকার কমিশন যদি স্বীকৃত ভারতবর্ষে তথা আমাদের রাজ্যে থাকে, তাহলে আমি যে আইন করেছি, আইনে যা হয় অবশ্যই আমি সেই যে আইসি সাহেব সেই মানবাধিকার সংবিধান যে ভঙ্গ করেছে, অবশ্যই তার সাজা হওয়া উচিত। আমিও চাইছি তার আইনগতভাবে যা সাজা হওয়ার হোক। যদি হাইকোর্টেও আমি তার বিচার না পাই, আমি উচ্চ আদালতে যেতে বাধ্য হব।
দেখলাম সেদিনে অন্যায়ভাবে আপনাকে থাপ্পড় মারলো, আমরা দেখেছি। তারপরেও আপনাকে বেশ কয়েকজন পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল, কি আপনাকে গ্রেপ্তার করেছিল?
হ্যাঁ, গ্রেপ্তার করেছিল। মানে যেভাবে আমাকে থাপ্পড়টা মারলো, থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে মনে হয় পুলিশদের সঙ্গে আইসের কোনো বোঝাপড়া ছিল আগের, না হলে ওইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে কিভাবে ধরলো তারা।
হ্যাঁ,
এমন ধরা ধরলো, আমি মনে হয় সেদিন কোনো গাড়িতে গাড়ি জ্বালিয়ে দিয়েছি, না হলে কোথাও আগুন দিয়েছি, কোনো ড্রাইভারকে মারেছি, কোথাও রক্তাক্ত হয়েছে। তাদের ভূমিকাটা ওরকম ছিল। সেভাবে আমাকে চেংডোলা করে আমাকে গাড়িতে তুললো। গাড়িতে তোলার পর বংশীহারি থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরেও আমাকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে লোকাপে ঢুকিয়েছে।
লকআপে ঢুকেছিল। কি মামলা ফামলা দিয়েছিল আপনার বিরুদ্ধে?
মামলা তো লাস্টে আমার আমার কমরেডরা যারা জেলা নেতৃত্ব আছেন, যারা রাজ্য নেতৃত্ব আছেন, তারা ফোনাফোনি এসপিকে করার পরে আমাকে পেয়ার বন্ডে সই করে নিয়েছে।
হ্যাঁ, না আপনি তো অন্যায় করেননি, সেটা বাংলার মানুষ দেখেছে।
হ্যাঁ,
তাহলে যে অন্যায় করলো সে আবার তুলে নিয়ে আপনাকে লকআপ করে দিল, এটা
হ্যাঁ, লকআপ করে। এই তো দ্বিচারিতা পশ্চিমবাংলার।
এই দেখুন পুলিশ প্রশাসনের যে মান্থলি যে মাইনেটা, সেটা আমার, আপনার এবং আপামর জনগণের ট্যাক্সের পয়সা তাদেরকে মাইনে দেওয়া হয়।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই টেক্সটাইল।
যদি সেই আইন শৃঙ্খলাকে বলবৎ রাখার জন্য তারাই যদি আইন ভাঙে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
হুম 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 ওটাই তো আমরা আমরা তো লড়াইটা করছি সাধারণ শ্রমিকের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, গরিব মানুষের জন্য। আমরা তো আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য লড়াই করছি না। সেই শ্রমজীবী মানুষের যা পরিস্থিতি, ওই ট্যাক্সের টাকা দিয়ে আজকে আমাদের রাজ্য সরকার চলছে, আমাদের প্রশাসনের বেতন দিচ্ছে, সমস্ত কিছু মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু চলছে। এটা আমরা সাধারণ মানুষকে বোঝাতে চাইছি। মানুষ অনেকটা বুঝছে, কিন্তু এখানকার পশ্চিমবাংলার যে আমাদের মুখ্যমন্ত্রী, ইনি পুলিশকে দলদাস তৈরি করে পুলিশকে দিয়ে আমাদেরকে আক্রান্ত করার চেষ্টা করছে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারি।
না, এই যে সেদিনের যে বনটা ছিল, সেই বনটা কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল না রাজ্য সরকারের বিরুদ্ধে?
হুম, হ্যাঁ, কেন্দ্র সরকারের বিরুদ্ধে ভারত বন্ধ।
তাহলে তাহলে রাজ্যেও বিজেপি সরকার, বিজেপির পঁয়ষট্টি সত্তরটা তারা সিট রয়েছে।
হ্যাঁ, ঠিক
বিজেপিরা কিন্তু বাংলায় বা আপনাদের ওখানে কোনো জায়গায় বাধা দেয়নি, বাধা দিয়েছে।
না, কোনো আক্রান্ত।